জিমের এই দোকানটার জন্য সোহার প্লাজার ভিতরে, ওমান সোহার প্লাজা, সোহারের যে কোনো লোক হলেও হবে। একজন লোক লাগবে, ইংরেজি জানেন এবং কি আরবি ভাষা জানেন। আমাদের বাইজিদ ভাই, উনি দেশে যাবেন, তার জন্য এখানে ওনার অবর্তমানে একটা দোকানের জন্য একজন লোক লাগবেন, ঠিক আছে?
হুম হুম।
কয় মাসের জন্য?
3 মাস 4 মাস।
3 মাস 4 মাসের জন্য। কাজ যদি ভালো করেন হয়তো বা পার্মানেন্টও হতে পারে, এটা হচ্ছে যেন কি নসিব, এমন তাকদির। কিন্তু কাজ ভালো করতে হবে। এমন কোনো যদি কাজ করতে আগ্রহী থাকেন তাহলে এই দোকানটাতে আসবেন এবং কি কাজ করার জন্য অবশ্যই জানাবেন। বেতন এবং কি খানা থাকা কি আসে বিষয় সম্পূর্ণ বাইজিদ ভাইয়ের মুখ থেকে শুনেন।
বেতন পাবেন 150 রিয়াল, খানা থাকা নিজের।
হ্যাঁ, ডিউটি,
ডিউটি সকাল 10টায় আসবেন, রাত 11টায় বন্ধ করবেন।
হ্যাঁ, বেতন হচ্ছে যেন কি 150 রিয়াল বেতন, তারপরে খানা থাকা নিজের। ডিউটি হচ্ছে সকাল 10টা বাজে খুলবেন, রাত 11টা বাজে বন্ধ করবেন। উনি চলে গেলে ওনার রুমটার ভিতরেও থাকতে পারবেন আপনারা। তো কোনো ব্যক্তি যদি কাজ করতে চান, কাজ করতে আগ্রহী, অবশ্যই আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিব এই নাম্বারটার ভিতরে যোগাযোগ করবেন এবং কি বিস্তারিত ওনার সাথে কথা বলে কাজ জয়েন করতে পারবেন। এটার লোকেশান হচ্ছে যেন কি ওমান সোহার সোহার প্লাজা মার্কেট। আর এটা জিমের দোকান। এখানে একটু ইংলিশ জানতে হবে, কারণ এখানে কসমেটিক আইটেমের সব কিছু প্রোডাক্ট, তো এই জন্যই এখানে আরবি এবং কি ইংলিশ দুইটাই জানা থাকতে হবে। ইংলিশ কমসে কম দেখে পড়তে পারেন এমন হলেও চলবে, কিন্তু আরবি ভাষাটা জরুরি জানতে হবে, কারণ উনি তাড়াতাড়ি দেশে চলে যাবেন। এত সময়ের ভিতরে আরবি ভাষা শিক্ষা দিয়া তারপরে সব কিছু শেখানো সম্ভব না। হ্যাঁ, চাই 1 সপ্তাহ 2 সপ্তাহ তালিম দেওয়া হবে, সমস্যা নাই। 1-2 সপ্তাহ তালিম দিয়ে শিখিয়ে সব কিছু বলে তারপরে দোকান থেকে চলে যাবেন উনি। তো আপনারা কেউ যদি কাজ করতে আগ্রহী হন, অবশ্যই আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিব ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন ওনার সাথে, তাহলে কথা বলে এখানে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর মালিকও অত্যন্ত ভালো, কাজ নিয়ে কোনো ফেরা নাই। দোকানে কাস্টমার খুবই কম, যতটুকু আছে আপনাকে কাস্টমার হ্যান্ডেল করতে হবে, বেচা কিনা করতে হবে, এটাই।
হুম
বাকিটা বিস্তারিত ওনার সাথে এসে এখানে দোকানে এসে যোগাযোগ করে নেবেন দরকার প্রয়োজনে।
হুম।
ওমান সোহার সিনেমা সোহার প্লাজার ভিতরে এখানে এসে যোগাযোগ করতে পারবেন। আর বিশেষ করে যদি আপনার কোনো লোক থাকে এখানে গার্ডিয়ান, যে কাজ করবেন একজন গার্ডিয়ান ওনার পরিচিত করিয়ে দিয়ে যেতে হবে, কারণ প্রতিটা লোকের জন্য একজন লোকের পরিচিত লোকের প্রয়োজন আছে, ঠিক আছে কি না?
প্রয়োজন আছে।
তো অবশ্যই যে কাজ করবেন না কেন আপনার একজন পরিচিত লোকের ডকুমেন্ট দিতে হবে দোকানে, এটা বাধ্যতামূলক।